ওঠ রে পুঁটি মাছ,
আমার আইফোনে চার্জ আছে তো?
পুঁটি মাছ ওঠ, ওঠ রে পুঁটি। কি সুন্দর সমুদ্রটা মিস করে যাব। চল চল একটু সমুদ্রের ধারে যাই।
চলো চলো।
Good morning everyone. এই পড়ে যাবি, পড়ে যাবি।
আমি এই প্যান্টটা পরে যাবো?
ওরে বাবারে।
হ্যাঁ
কাল সকাল উঠে এত সুন্দর ভিউ
আমার চল।
আর দেখতে পাবো না। কি সুন্দর লাগছে দেখুন, কি সুন্দর ওয়েদার বাইরে। ঘরের ভিতরেও সুন্দর, বাট ঘরের ভিতরে না একটু চারিদিক বদ্ধ বলে একটু গুমোট লাগে। বাইরে খুব সুন্দর ওয়েদার, তাই না মা? ইচ্ছে তো আর যাবেই না বলছি, এখানে থাকবে। ওকে এখানে ছেলে দেখে একটা বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ বল, কি বলিস, কি করবি?
না,
অনেক লোক আছে আজকে, অনেকে এসছে।
হ্যাঁ
আমরা একটু পা ভেজাবো।
বড় ঢেউ এসেছে।
হ্যাঁ বাবা, একটুখানি।
বাবু দেখো কোথাও উঠছে।
আয় আস্তে আস্তে আয়।
পা বালি বালি হয়ে গেল।
শামুক ভর্তি, এখান দিয়ে উঠলো চলে গেল সব।
আমি উঠলে কি হয় আর
দেখো শুভময়ের ইচ্ছে পণ করেছে, আমি বাড়ি যাব না। এদিক দিয়ে দেখতে পাচ্ছ না, এদিক দিয়ে আমি বাড়ি যাব না। ইচ্ছা শুভময় লিখছে।
চল।
চল চাটা খাই। শিল্পকলা দেখাচ্ছে শুভময় এখন।
আমি বাড়ি যাব না।
আয় চ চ চ চ চ। এই হ্যাঁ, সিংহ পরে আঁকবি, চ। জিঙ্গাল বেল পরে আঁকবি, চ চ চ। এখানে একটু চা খেলাম আমি আর শুভময়। আমাদের ট্রেন অনেক লেট আজকেও, আগের দিনও লেট ছিল, আজকেও লেট। এখন জানি না কি করব। শুভময় তো ম্যানেজারের সঙ্গে কথা বললো, কথা বলে তোমার এই করলো যেটা 11টা নাগাদ একটুখানি ইয়ে করবো, বেরোবো আর কি। 10টায় চেক আউট, কিন্তু আমরা চেক আউট করবো হচ্ছে 11টা। বাট এখন জানি না কি হবে। ট্রেন তো এখনও ছাড়েনি হাওড়া থেকে। একটাই ট্রেন এখানে আসে দীঘায়, মানে কাঁথি এখানে নামায়। কাঁথির জন্য হচ্ছে তোমার ইয়েতে সরি মন্দারমণি। আর এর পরের স্টপেজ হচ্ছে, এরপরে তো দীঘা নাকি বাবান? এরপরেই হচ্ছে দীঘা। মানে ওই একটাই ট্রেন, এই জন্যই সমস্যা। ট্রেনটা ঠিকঠাক আসলে বাড়িটা পৌঁছে যেতাম তাড়াতাড়ি।
দুপুরবেলা প্রচুর রেস্ট পেতাম,
হ্যাঁ, এই কখন আসবে, কখন পৌঁছাবো, বাচ্চাটাকে নিয়ে সমস্যা, রাস্তাঘাটে কি হবে।
বিকেলবেলা
এই ট্রেনটা আগে এরকম ছিল না তো।
লাইনে কোনো সমস্যা হয়েছে,
হ্যাঁ, ওই কারণেই কিছু ব্যাপার হচ্ছে।
সমস্যাটা হাওড়াতে।
ঠিক আছে, আমি নিয়ে
এত ভাল লাগছে এখানে বসে থাকতে, আজকে মন খারাপ লাগছে। দুদিনের জন্য আসলাম, তাও মনটা কেমন খারাপ লাগছে।
আমার সুইমিং পুলে নামবি নাকি? আজকে আর নামবো না আমার।
I নামবো।
না, আমার জামা কাপড় ভিজে গেলে নিয়ে যা।
না, ভিজে গেলে তখন মুশকিল, জামা কাপড় ভেজা জামা কাপড় নিয়ে যাওয়া যাবে না।
আমার পায়ে ফাটাগুলো কমে গেছে।
কমে গেছে, নোনা জলে নেমে পায়ের ফাটা কমে গেছে।
মামা মামি তো বাচ্চা।
এই পড়ে যাবি।
হ্যাঁ,
মনটা কিরকম খারাপ খারাপ লাগছে তো। হ্যাঁ,
কার কার
তোমার আর আমার বাবুর।
তাই তুই তো থাকবি বলছিস, আমি এখানে রেখে দেবো, এই হোটেলে কাজ করে দিবি, রেখে দিবি তাহলে তোকে।
না
ঘর মোছা আর বাসন মাজা করতে পারবি তো?
না,
পারবি না? তাহলে কি শুধু খাবি আর ঘুমাবি?
হ্যাঁ,
তাহলে রাখবে নাকি থোড়ি? কাজ করতে হবে এখানে থাকলে, বুঝলে?
কাজ করেছে বলে, কাজ করেছে বলে।
না আমরা তো টাকা ছেড়েছে ট্রেন, যাই হোক একটা গুড নিউজ আছে, ট্রেন ছেড়েছে। এত দেরিতে ছাড়ে, কটার ট্রেন এটা ছিল? 8টা, 6টা 45-এর ট্রেন এখন ছাড়লো।
6:45। কালকে হাওড়া আমি যখন ধরলাম 6টা 45, 7টা 45-এ, আজকে 8:45 ছেড়েছে, 2 ঘন্টা পর।
তাহলে সেই অনুযায়ী তুমি ইয়ে করো, বলো কি।
আর ট্রেন ছেড়ে দিয়েছে।
এটা এন্ট্রান্স রুমটা, এই হোটেলটা একবার তোমাদের ইয়ে করিয়ে দিই। এখানে একটা স্পা আছে, এখানে ক্যাফেটা, এখানে আমাদের অ্যানিভার্সারি কালকে হলো। আর এই যে ঢোকা, ওখানে সুইমিং পুল, এখানে বাচ্চাদের পার্ক, তারপরে ভিলাগুলো।
ঘরে চলো, তোমার হোটেলে চলো।
চলো টাইম হয়ে গেছে বেরোনোর। আর কটা বাজে বাবান এখন? হ্যাঁ 10:45 বাজে।
10:45।
এখানে স্টাফদের ব্যবহার এত ভালো সবারই, যে আমাদের রুমে অ্যাটেন্ডার ছিল, মানে আর কি প্রত্যেকটা রুমে একজন করে অ্যাটেন্ডার থাকে, মানে তার গেস্টদের আর অ্যাটেন্ড করার জন্য, তাদের খাবার দাবার সব কিছু, মানে সুব্যবস্থা যাকে বলে, খুব ভালো, খুব ভালো হোটেলটা। বিশ্বাস করুন আমি এরকম আপ্যায়ন কোনো হোটেলে পাইনি, তাই না বলো বাবা? খুব ভালো হোটেলটা, ভীষণ ভালো। তো এখানে আমি কথা বললাম সবার সঙ্গে, মালিকও নাকি খুব ভালো। এদের টোটাল 7খানা হোটেল, দার্জিলিংয়ে আছে, দীঘায় আছে, মন্দারমণিতে এটা রয়েছে, আরও অনেক জায়গায় রয়েছে, কলকাতাও নাকি হোটেল করেছে। খুব ভালো। আর ইচ্ছে তো এখান থেকে যেতেই চাইছে না, বলছে এখানেই থাকবে। তো যাই হোক চলুন, আমাদের যে অ্যাটেন্ডার ছিল সে হচ্ছে কি নাম, দিবাস দাস, উনিও খুব ভালো, অসম্ভব ভালো এখানকার লোকজন।
দিবস দাস।
চলুন তাহলে বেরোনোর পালা। খুব মিস করবো, এই দুটো দিন এখানে ছিলাম, খুব ভালো লেগেছে। আমারও মনটা খারাপ, ইচ্ছে তো যেতেই চাইছে না, শুভময় বলছে আর দুটো দিন থেকে গেলে ভালো হতো। তো কিছু করার নেই, কাজ রয়েছে, সমস্ত কিছু রয়েছে, বাড়িতে যেতেই হবে।
রয়েছে আমার।
আর বাবা ইচ্ছের আবার স্কুল রয়েছে, আবার বড় স্কুলে যাবে ম্যাডাম। যাই হোক চলুন, তার আগে একটু ঘুরে নিলাম আর কি আমরা, তারপরে কবে ঘুরতে বেরোতে পারবো কি পারবো না তার কোনো ঠিক নেই। এখন ইচ্ছেকে লাঞ্চটা করিয়ে নিয়ে যাব ভাবছি, তার সঙ্গে আমিও করে নেব। শুভময় টুকটাক কিছু খেয়ে নিয়েছে, তো বললো আমি আর এখন কিছু খাবো না, পরে একবারে খাবো, মানে ট্রেনে উঠে। আর ট্রেন আমাদের অ্যাজ ইউজুয়াল প্রথম দিন থেকেই লেট অনেক। চলুন তাহলে, টাটা,
আবার কোনোদিন আসবো। এই নাম্বারটা মনে রাখো, 1004।
আবার কোনোদিন আসবো। <laughs> চলো চলো।
করলাম।
হুম
পাথর
হুম
শুনলো।
চলো চলো চলো।
সকাল সকাল ব্রেকফাস্টের সময় ভাত খাচ্ছে।
11টা বাজে, ইচ্ছেকে ভাত খাইয়ে তারপরে নিয়ে যাবো। আমিও খাবো এখান থেকে, অনেকটাই ভাত আছে।
হুম।
কি আলু ভাজা নেবো, অনেক আছে। ইচ্ছে এখন ওখানে যাবে সুইমিং পুলের ওখানে। লাস্ট বারের মতো ডাকলিকে চড়ে যাচ্ছে, ডাকলি পিঠে উঠেছে, ডাকলি প্লাস ইচ্ছে ডাকলি।
ডাকলিকে ডাকলি করা।
1:45টোর মতো বাজে ঘড়িতে, আর এই উঠলাম ট্রেনে। ট্রেন মোটামুটি ঠিকঠাক মতো পেয়ে গেছি। আমরা কাঁথি স্টেশনে আর যাইনি। আমরা কোন স্টেশন থেকে উঠলাম?
রামনগর।
রামনগর স্টেশন থেকে, মানে কাছাকাছি, ওটা 8 কিলোমিটার, আর কাঁথি হচ্ছে 20 কিলোমিটার, তাই তো? তো হোটেল থেকে, সেই কারণে আমরা কাঁথি থেকে আর উঠলাম না, রামনগর থেকে উঠে পড়লাম।
ওইগুলো ওই ট্রেনের ওইগুলো ট্রেনের ওই কালো কালো ওইগুলো নড়ে না, ওটা আমার ভয় লাগে।
তাই একটা বগি থেকে একটা বগি যেতে গেলে যে জোড়াটা রয়েছে, ওটা যে নড়ে না, যে ট্রেন চলতে চলতে, তো সেটাই বলছে আমার খুব ভয় লাগে। আমরা তো উঠে পড়েছি, এই ট্রেনটা তো অনেকক্ষণ লেট, তো সেই কারণে আর কি আমরা এখন খুব তাড়াতাড়ি চালাচ্ছে।
এখানে আবার কি করে পপকর্ন পাওয়া গেল?
একটা বগিতে উঠে পড়েছি, তারপরে ভিতর দিয়ে ভিতর দিয়ে আমাদের বগিতে উঠে মানে ঢুকেছি আর কি।
এখানে আবার কি করে পপকর্ন পাওয়া যায়?
চলুন তাহলে আবার পরে দেখা হচ্ছে।
ওই এখানে যেখানে যেয়েছিলাম।
ইচ্ছেটাকে একটু পাড়াই আগে।